ভিউয়ার্স, মাথা নষ্ট করা দুবাই সেই এক্সক্লুসিভ ডিজাইন এখন পাচ্ছেন আমাদের বগুড়ায়। যারা গহনা লাভার, ট্রাস্ট মি, এই গহনার প্রতি একবার যদি আপনার নজরটা যায় আপনি চোখ ফেরাতে পারবেন না। এই গহনার প্রত্যেকটা লেয়ারে আপনার চোখ আটকাবে। ভালো করে খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা কাজ এত সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে। আমার বিশ্বাস সারা বগুড়া চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এত সুন্দর দুবাইয়ের এই এক্সক্লুসিভ গহনাটা আর কোথাও পাবেন না। এবার আসে ওজনের কথায়। আমাদের এই গহনাটার ওজন রয়েছে পাঁচ ভরি কানের দুল সহ। দেখুন একবার দূর থেকে কত সুন্দর লাগছে নজর করা। এই গহনা পরলে আপনাকে রানী থেকে কোনো অংশেই কম লাগবে না। বেশ খেয়াল করে দেখবেন যে কানের দুলের ডিজাইনটা খুবই ইউনিক রেখেছে এবং ঝুলটা রেখেছে বেশ মোটামুটি মিডিয়াম সাইজের। আর ব্যাক সাইডের পুশটা যদি খেয়াল করে দেখেন ওটাও কিন্তু স্বর্ণ দ্বারা মেকিং করা। আর একটু বেশ খেয়াল করে দেখবেন যে আমাদের আজকের এই এক্সক্লুসিভ ডিজাইনটা white gold plus rosy pink casting করা রয়েছে। চোখ ধাঁধানো ডিজাইনে দুবাইয়ের এই কালেকশনটি যারা পারচেস করতে চাচ্ছেন তারা আসবেন আমাদের ঠিকানায় Hasan jewellers golden market, M A Khan lane, Mena road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবে। গহনা প্রেমিকরা আর দেরি না করে এখনই চলে আসুন।